বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী একটি আলোচিত নাম। দীর্ঘদিন পর দলটি এখন প্রকাশ্যে এসেছে এবং নিজেদের পুরনো অবস্থান থেকে সরে এসে উদারীকরণের পথে হাঁটছে বলে মনে হচ্ছে। তাদের পুরনো স্লোগান আল্লাহর আইন চাই এখন বদলে হয়েছে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা। শরিয়া আইনের বদলে বলছে ইনসাফের সমাজ প্রতিষ্ঠার কথা। কিন্তু এই পরিবর্তনের আড়ালে সবচেয়ে বড় প্রশ্ন, একাত্তরের ভুল কি তারা স্বীকার করবে এবং এই নতুন জামাত বা জামাত ২.০ আসলে কি চায়? একসময় জামাতের মূল লক্ষ্য ছিল শরিয়া শাসন কায়েম করে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করা, কিন্তু বর্তমান নেতারা বলছেন তাদের লক্ষ্য এখন ইনসাফের সমাজ বা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। ২০০৬ সালের গঠনতন্ত্রে যেখানে ইসলামী সমাজ গঠনের কথা ছিল, সেখানে ২০১৯ সালে সংশোধিত এবং সর্বশেষ মুদ্রিত গঠনতন্ত্রে বলা হয়েছে তাদের লক্ষ্য হল শোষণমুক্ত ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা। দলীয় লক্ষ্য এখন হয়েছে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক ব্যবস্থায় ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান একাধিকবার বলেছেন, ক্ষমতায় গেলে তারা ব্যক্তির স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না, নারীরা তাদের ইচ্ছা অনুযায়ী পোশাক পরতে পারবেন এবং কর্মক্ষেত্র পছন্দে স্বাধীন থাকবেন। দলের নেতারা বলছেন এটি ইসলামের মূল শিক্ষা, যা তারা গণতান্ত্রিক উপায়ে জনগণের ভোটে ক্ষমতায় গিয়ে নিশ্চিত করতে চান। নিজেদেরকে একটি অন্তর্ভুক্তমূলক দল হিসাবে প্রমাণ করতে জামাত বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আনছে। ইতোমধ্যে নারী নেতাকর্মীদের প্রকাশ্যে এনেছে জামাত। নারী নেতারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে বৈঠক করছেন, নিজেদের অবস্থান তুলে ধরছেন। দলে অমুসলিম সদস্যদের সংখ্যা বাড়ানো হচ্ছে। সংসদ নির্বাচনে অমুসলিম প্রার্থী খোঁজা হচ্ছে। ছাত্র শিবির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে হিজাববিহীন নারী এবং অমুসলিম প্রার্থী দিয়েছে এবং তারা জয়ীও হয়েছে। জামাত জাতীয় নির্বাচনেও এই কৌশল নিতে চায়। তারা এখন স্বাধীনতা ও বিজয় দিবস পালন করছে, যা ২০০১ সালে বিএনপির জোট সঙ্গী হওয়ার পর শুরু করেছিল তারা। ছাত্র শিবির নেতারা রায়ের বাজার বধ্যভূমিতে গিয়ে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়াও করেছেন। নেতারা বলছেন, উদারীকরণের অংশ হিসেবে এমন কাজের ধারাবাহিকতা থাকবে। দলের লোগো বদল করে সেখানে কিতাব ও কলম যুক্ত করা হয়েছে। জামায়াতের এই জামাত ২.০ আলোচনায় সবচেয়ে স্পর্শকাতর বিষয় হলো একাত্তরের ভূমিকা। এই প্রশ্নে দলটির অভ্যন্তরে স্পষ্ট বিভাজন এবং দ্বিধা রয়েছে। একাধিক জ্যেষ্ঠ নেতার মতে ক্ষমা চাওয়ার বিষয়ে ঐকমত্য নেই। তাদের যুক্তি ১৯৮১, ১৯৯৪ এবং ২০০১ সালে ক্ষমা প্রার্থনা বা দুঃখ প্রকাশ করার পরও মুক্তিযুদ্ধের প্রসঙ্গটি শেষ হয়নি, তাই ক্ষমা করার মানসিকতা না থাকলে ক্ষমা চাওয়া অর্থহীন। সম্প্রতি জামায়াতের আমির ১৯৪১ সালে তা দল প্রতিষ্ঠার পর থেকে সব ভুলের জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং জামায়াতের কারণে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। দলের এক নেতা ইঙ্গিত দিয়েছেন এর মধ্যে একাত্তরও রয়েছে।
দলীয় নেতারা বলছেন, জামায়াত যৌথ নেতৃত্বে এবং মজলিসে সংখ্যাগরিষ্ঠের মতামতে পরিচালিত হয়, তাই একক সিদ্ধান্তে ক্ষমা প্রার্থনার সুযোগ নেই। ইতিবাচক ভাবনা থাকলেও সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছাতে সময় লাগছে। 2010 সালে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরুর পর উদারপন্থী অংশটি, যেমন দণ্ডিত নেতা কামরুজ্জামান এবং মীর কাসেম আলী, একাত্তরের বিরোধিতাকারী নেতাদের বাদ দিয়ে নতুন নামে দল গঠনের পরামর্শ দিয়েছিলেন। একাত্তরের জন্য ক্ষমা না চাওয়ায় 2019 সালে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামায়াত থেকে পদত্যাগ করেছিলেন। উদারীকরণের পথে হাঁটলেও ভারত নিয়ে জামায়াতের দৃষ্টিভঙ্গির তেমন পরিবর্তন হয়নি। তারা প্রতিবেশী হিসেবে ভারতের সঙ্গে সমতা ও সমমর্যাদার ভিত্তিতে সুসম্পর্ক চান। জামায়াত ভারতের সার্বভৌমত্ব অভ্যন্তরীণ বিষয়ে কথা বলবে না, তবে ভারতে চলমান মুসলিম নিপীড়ন নিয়ে কথা বলবে এবং প্রতিবাদ জানাবে। তারা আগামী নির্বাচনে ভারত বিরোধী মনোভাবের ভোটার কাছে টানার চেষ্টা করবে। জামায়াতে ইসলামের এই পরিবর্তনকে আপনি কিভাবে দেখছেন? তাদের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্য কি আন্তরিক নাকি কেবলই কৌশল? একাত্তরের ভুল স্বীকার না করার দ্বিধা কি তাদের জন্য রাজনৈতিক বাধা হয়ে থাকবে? কমেন্টে আপনার মতামত জানান।